ঐতিহাসিক বেগুনি বাজার। একটা সময় এই বাজারে প্রায় 10 থেকে 12টি গরুর মাংস বিক্রি করা হতো। আর এই বাজারটি জমে হচ্ছে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার। আর এটা হচ্ছে মূলত কাঁঠালের বাজার, দেখতে পাচ্ছেন কাঁঠাল এখানে জমতো, অনেক লোকে আসতো। আর এইখানে বসে বসে মানুষ, শত শত মানুষ মুড়ি খাইতো। আর সেখানে আজ খালি, কি কারণে খালি আসলে জানার চেষ্টা করব। আর কাঁঠাল বাজারে বর্তমানে কাঁঠাল নেই, দুই একটা কাঁঠাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুই একটা কাঁঠাল।
কাঁঠাল তো এই বছরে শেষ হয়ে গেছে, ওই বেচা কিনা মানে নাই, কাঁঠাল নাই দেশে।
শেষ হয়ে গেছে না?
আগে তো অনেক কাঁঠাল উঠতো, প্রতি মঙ্গলবার শুক্রবার বহুত কাঁঠাল উঠতো, বহুত ব্যাপারী পত্র হইতো।
না না, আমরা বললাম যে বেশ হয়। আগে জিগাবেন দিব নাকি? আমরা কিন্তু দাস।
এখন কিন্তু কাঁঠাল নাই, শেষ হয়ে গেছে। আবার আল্লাহ দুই মাসের সামনেতে যদি কাঁঠাল দেশ আইয়েতে আবার কাঁঠাল উঠবো।
তবে কাঁঠাল আছে অল্প, তিন চারটা পাঁচটা কাঁঠাল আছে এই মুহূর্তে।
এই 5-7টা কাঁঠাল আছে আর কি।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, বয়ে রয়েছি, পান খাই, সিগারেট খাই, বয়ে বয়ে কোনো
আরেক ব্যাপারে শুয়ে রয়েছে, কারণ কাঁঠাল কেনার কোনো সুযোগই নেই, কাঁঠাল শেষ পর্যায়ে গেছে, ঠিক না
সুযোগ নাই।
নাই
জি জি,
এলাকা।
নাই নাই নাই।
রাষ্ট্রপতি
আর এই পাশে রয়েছে একটি তিনটি ইউনিয়নের সীমানা, যেটা হচ্ছে এই যে এখানে দেখতেছেন কালভার্ট আছে, দুটি কালভার্ট করা হয়েছে। এটা হলো একটা বিল, এখানে গাগুটি ইউনিয়ন, করিহাতা ইউনিয়ন এবং বারিশাবর ইউনিয়নের মিলন কেন্দ্র। আর এই বেগুনি বাজারটি এই অঞ্চলে শুধু কাঁঠালের জন্য বিখ্যাত। কাঁঠালও নাই, বেগুনি বাজারও নাই, বাজার আছে, বাজারের লোক নাই,
আছে।
বাজারের লোক নাই। আর দেখ কাপাসিয়াতে অনেক অংশেই মাটির ঘর রয়েছে, কারণ কাপাসিয়ার মাটিগুলো এঁটেল, সেই মাটি দিয়ে সুন্দর সুন্দর ঘর করা যায়। আর এই ঘরের সুবিধা হচ্ছে বাইরে যদি থাকে গরম, ভিতরে থাকে ঠান্ডা, এই হলো তার প্রকৃতি। আবার বাইরে ঠান্ডা থাকলে ভিতরে একটু গরম থাকে। একটা প্রকৃতিগতভাবে একটা এয়ার কন্ডিশনের ব্যবস্থা মহান সৃষ্টিকর্তা যেন এই মাটির ঘরের ভিতরে করে দিয়েছে। আর কাপাসিয়ার মানুষের সবচেয়ে প্রিয় ঘর হচ্ছে মাটির ঘর। কিন্তু বর্তমানে প্রযুক্তি নির্ভর সভ্যতায় এবং আর্থিক সচ্ছলতার কারণে বহুত অট্টালিকাটা কাপাসিয়াতে গড়ে উঠছে। আর